আসসালামু আলাইকুম, Shimo lifestyle channel থেকে আমি শিমু আরও একটি নতুন দিনের নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমার এই গ্রামীণ জীবনের সাদামাটা লাইফস্টাইল, কাজকর্ম, কথাবার্তা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর কেউ যদি আজকেই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর আমি অবশ্যই ব্যাক দিয়ে দিব। তো এদিক দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করেছি আমি একেবারেই সকাল থেকে। সকালবেলা যেহেতু সবাই আর কি ঘুমিয়ে থাকে, তো নাস্তাটা আমার একটু দেরি হলেও সমস্যা নেই। শুধু আর কি ছেলে আর কি কোচিংয়ে যায়, তো ওকে আর কি একটু চা বিস্কিট দিলে ও এটা খেয়ে আর কি তারপর কোচিং শেষ করে এসে নাস্তা করে তারপর আবার স্কুলে চলে যায় আর কি। তো এদিক দিয়ে কিন্তু ছেলেকে হালকা পাতলা নাস্তা করিয়ে দিয়ে আমি আর কি উঠানটা যেহেতু অনেক দিন হয়েছে ঝাড়ু দেওয়া হয় নাই, বাড়িতে ছিলাম না, তো আমার মেয়ে কিন্তু ঘরের যত কাজ আছে মোটামুটি করে, আমাকে হেল্প করে, কিন্তু ও বাহিরের কাজ তত একটা বেশি করতে চায় না। যেমন উঠান ঝাড়ু দেওয়া, উঠানে কাপড় দেওয়া, তারপরে দেখা গেছে যে হাঁস মুরগি ছাড়া, দেখা গেছে যে গরু ঘরের অনেক কাজ থাকে, লোক থাকা সত্ত্বেও তারপরও কিন্তু আমাদের কিন্তু অনেক কাজই করতে হয়। তো এগুলা কিন্তু ও করতে চায় না, তো আমি বেশি একটা জোর করি না, ঘরের কাজ করলেই চলবে। তো আমার উঠান ঝাড়ু দেওয়া দেখে কিন্তু আমার দেবরের মেয়েও কিন্তু উঠান ঝাড়ু দিচ্ছে। ছোট হলেও কিন্তু ওরা দুই বোনই কিন্তু অনেক গুণের, দাদির সাথে সাথে সব কাজই করে। তো আমার দেবরের ওয়াইফ কিন্তু একটু অসুস্থ থাকে সব সময়, আমার ছোট শাশুড়ি কিন্তু সব কাজ করে সংসারের। তো মেয়েরা দেখা গেছে যে দাদির দেখা দেখি সব কাজই আস্তে আস্তে শিখে নিচ্ছে আর কি। উঠান ঝাড়ু দেওয়ার পরে আমার দেখা গেছে যে আজকে মেশিনে কাপড় দেই নাই, যেহেতু অল্প কয়েকটা কাপড় আর কি হাতেই ধুয়ে নিয়েছি। আর যেহেতু অনেকটা সময় আছে, আর আজকে নাস্তা একেবারে সিম্পল কিছু করব, বেশি একটা সময় লাগবে না, সেজন্য আর কি কাপড় চোপড়গুলো হাতেই ধুয়ে নিলাম। যেহেতু অনেক রোদ উঠেছে আজকে দুই তিন দিন যাবতে কিন্তু উঠানে অনেক রোদ। রোদ উঠলে কিন্তু কাজ করতে বেশ ভালোই লাগে। দেখা গেছে যে বাইরের কাজ ঘরের কাজ করতে খুব আনন্দই লাগে। আর যত কাজ আছে সব কিন্তু খুঁজে খুঁজে বের করে কিন্তু করা হয়। আর বৃষ্টির দিনে দেখা গেছে যে বেশিরভাগ অলস সময়ই কাটাই আমরা, বৃষ্টির দিনে কাজ করতে তেমন একটা ভালো লাগে না। আর যেহেতু রোদ উঠেছে আকাশটাও খুব সুন্দর লাগতেছে, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝবেন আকাশটা খুব কিন্তু সুন্দর লাগতেছে। আর কিন্তু আজকে কিন্তু বাতাসও আছে অনেক।
তো রোদ বেশি হলেও কিন্তু গরম তত একটা আর কি লাগে না। গ্রামের বাড়িতে এমন আর কি, তো শহরে কেমন জানি না। আস্তে আস্তে কিন্তু আমি জামা কাপড়গুলো আর কি দুইটা আর কি তার আছে, দুইটা তারে আর কি দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড রাতে আর কি একটা বড় পাউরুটির প্যাকেট আর কলা নিয়ে আসছে, আর গরুর জন্য আর কি ওষুধ নিয়ে আসছে। তো ওষুধ বলতে আর কি মলম আর ট্যাবলেট হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। এই মলমটা আসলে একটা গরু আর কি অসুস্থ, তো এই মলমটা দিতে গেলে দেখা গেছে যে ডিমের সাদা অংশটা লাগে, কুসুমটা আর কি উপর থেকে উঠিয়ে রাখতে হয়। তো আমি আর কি কুসুমটা উঠাতে গিয়ে আর কি একটু রয়ে গেছে, তো মলমটার সাথে ওই সাদা অংশটা মিক্স করে আর কি গরুর গরুর যে জায়গায় আর কি ব্যথা ওই জায়গায় আর কি দিতে হয়, তাহলে আর কি ব্যথাটা কমে যায়। তো এখানে গরুর ওষুধটা রেডি করে তারপর কিন্তু নাস্তার আয়োজন করব। আর অফ ক্যামেরায় কিন্তু থালা বাসন ধুয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। সকালে কিন্তু দেখা গেছে কাজের চাপটা বেশি থাকে, সব কিছু ভিডিও করতে গেলে দেখা গেছে যে অনেক বড় হয়ে যাবে, তো সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে গরুর ওষুধটা রেডি হওয়ার পরে যে কুসুমটা ছিল তার সাথে আরও দুইটা আর কি ডিম ভেঙে নিয়েছি আর সামান্য একটু আর কি পানি দিয়েছি। আর পাউরুটিগুলো যেহেতু বড় বড় পিস করা, আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। তো এখানে ডিম দিয়ে পাউরুটিটা ভেজে নিয়েছি। তো এই জন্যই বললাম যে আজকের নাস্তার আইটেমটা একেবারেই সিম্পল, বেশ একটা সময় লাগে নাই করতে। আর আমার কাছে কিন্তু এভাবে খেতে ভালো লাগে না, আমি সাদা পাউরুটিটাই আর কি চা দিয়ে খাই, দুধ চা দিয়ে আমার কাছে এটা মজা লাগে। আমি আর আমার মেয়ে দুধ চা দিয়ে খেয়েছি, আর সবার জন্য আর কি ডিম দিয়ে ভেজেছি। আজকে দুধ অল্প একটু ছিল, সবার চা বানাতে পারি নাই, শুধু আমার জন্য আর মেয়ের জন্য এই চাটা বানিয়েছি। তো সকালে নাস্তা বাস শেষ করে কিন্তু দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হবে আবার। আজকে দুপুরেও কিন্তু সিম্পলভাবে রান্না করব। শিং মাছ যেহেতু ছিল, তো শিং মাছের ডিম অনেকগুলাই হয়েছে, তো ওইগুলো আর কি রান্না করব। আর এদিক দিয়ে আর কি আমের ফলি বলি আমরা, আবার অনেকে আমছুলো বলে। তো এগুলো আর কি আমার বান্ধবীকে আর কি পাঠাবো। তো আমার বান্ধবী হচ্ছে দেশের বাহিরে থাকে, কানাডাতে। তো ও আর কি খেতে চেয়েছিল, তো আম সত্ত্বগুলা ফ্রিজে ছিল, তো যেহেতু কারেন্ট ছিল না মাঝখানে, তো ভাবলাম যে নামিয়ে দেখি যে এগুলা ভালো আছে কি না। আর যেহেতু রোদ উঠেছে একটু আর কি রোদে দিব, সেজন্য আর কি ওইগুলো একটু নামিয়ে রেখেছি যে একটু রোদে দিয়ে তারপর আবার বক্সে করে রেখে দিব, যেহেতু দিতে দিতে অনেকটাই সময় লাগবে।
তো আমচুল আর আম সত্ত্বগুলো আর কি রোদে দিয়েছি। আর এদিক দিয়ে দুপুরে রান্নাবান্নার জন্য আর কি রেডি করে নিয়েছি সব কিছু। তো শুধু মাছের ডিম রান্নাটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর রান্না করেছি হচ্ছে মুরগি রান্না করেছিলাম আর ডাল রান্না করেছিলাম, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে কিন্তু অনেকটাই অনেক পরিমাণে আর কি ডিম ছিল, মাছের ডিম। মোবাইলে তেমন একটা ভালো বোঝা যায় না। তো আমি কিন্তু মাছের ডিমটা এভাবেই আর কি রান্না করি। যদি অল্প হয় তাহলে দেখা গেছে যে শুধু তেলে ভেজে আর কি খেয়ে ফেলি আমরা। আর যেহেতু এখানে বেশ বেশি পরিমাণে সেজন্য আর কি এভাবেই আর কি রান্না করতেছি যে সব আর কি পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর সামান্য একটু আদা রসুন বাটা আর একটু তেল, সব কিছু দিয়ে আর কি হাতে আর কি ভালোভাবে আর কি মাখিয়ে নিয়েছি। তো মাছের ডিমটা কিন্তু সব কিছু দিয়ে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে কিন্তু একেবারে ভুনা করে নিয়েছি। আর এদিক দিয়ে ট্যাংরা মাছ নিয়ে আসছিল দুইটা, শুধু পাবদা মাছ সাথে আছে। তো ওইগুলো আর কি অফ ক্যামেরায় কেটে ধুয়ে আর কি বক্সে করে ফ্রিজে রেখে দিব। এগুলো আজকে আর রান্না করব না। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।